রাজের শান্তির বাণী আর মৈত্রের বাণী শুনে দুর্যোধন যে আমাদের ওই ইন্দ্রপ্রস্থ ফিরিয়ে দেবে না, এ তো সোজা কথা।
ধর্মরাজ কিন্তু এখনো যুদ্ধ চান না।
যুদ্ধ আমিও চাই না রে ভাই, যুদ্ধ মানেই তো ধ্বংস।
আর ধ্বংস মানেই তো সৃষ্টি। অধার্মিকরা ধ্বংস না হলে ধর্মের প্রতিষ্ঠা হবে কি করে?
হয়তো তাই। তুইও তৈরি হো সহদেব, আমাকে এখনই রওনা হতে হবে।
আমিও তো। হে কি সাহসাগর অন্ধকারে নেমে এলো কেন? এখনো তো সূর্য অতিক্রম করেনি, এরই মধ্যে সূর্য অস্তমিত হলো। এই যে আশ্চর্য ঘটনা, প্রলয়কালকে আগত শেষটা।
না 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 সহদেব, না, তা হতে পারে না। কিন্তু কিন্তু হঠাৎ সূর্য নিভে গেল কেন? এ কি ঘোর অন্ধকার! ও ও কি ও কি পরিত্রাহি পরিত্রাহি রবে চিৎকার করছে। হে বাসুদেব, হে মধুসূদন, তোমার লীলা বোঝা বড় ভার। তবে তবে কি প্রলয়কাল আগত?
সখা অর্জুন, তোমাদের শত্রু গন্ধর্ব চিত্রসেন মায়াজাল বিস্তার করেছে।
ওই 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 তো এই তো শোনা যায়, ওই তো শোনা যায় পাণ্ডবের বন্ধু
পাশুপত অস্ত্রের দ্বারা তুমি তার মায়াজাল ছিঁড়ে দাও।
অভয়বাণী। তবে রে চিত্রসেন, ছিন্ন হোক তোর মায়াজাল।
অন্ধকারের বুক চিরে আলোর বিকাশ হচ্ছে, সূর্য আবার উঠছে।
তুই তুই কুটিরে যা সহদেব, আমি ওই চিত্রসেনকে পালিয়ে বাঁচতে দেব না, কিছুতেই না। তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হও গন্ধর্ব চিত্রসেন।
গন্ধর্ব চিত্রসেনকে মৃত্যু দেবে তুমি। তুমি প্রস্তুত হও তৃতীয় পাণ্ডব। তোমার এই যুবকাষ্ঠে পাঁচু পাঁচ অস্ত্রে তুমি আমার মায়া জাল ছিঁড়ে ফেলে দেও। নাগ পাশে আমি তোমায় বন্দী।
গরুড় বাণে তোমার নাগপাশ ব্যর্থ হোক,
গরুর বাণে ভেসে যাও ওই প্রলয়ের স্রোতে।
অগ্নিবাণে প্রলয়ের বাণ শুকিয়ে যাক,
বজ্র বাণে মৃত্যু সুনিশ্চয়।
ব্রহ্মবাণে বজ্রবাণ ফুলে পরিণত হোক।
আশ্চর্য,
কি হলো গন্ধর্বরাজ, আরই মধ্যে হতাশ হয়ে পড়লে? আর কি বাণ আছে, নিক্ষেপ করো।
আমি আমি পরাজিত।
ইচ্ছা করলে যে কোনো শাস্তি তোমরা আমায় দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, গুরুতর শাস্তি তোমার প্রাপ্য। কিন্তু কিন্তু বলো, কেন তুমি মায়াজাল বিস্তার করেছিলে? কেন তুমি আমাদের সঙ্গে শত্রুতা চাও?
কেন তুমি আমার সঙ্গে শত্রুতা করেছিলে? আমি যখন কুরুরাজ দুর্যোধনকে সপরিবারে বন্দী করে এনেছিলাম, কেন তুমি ছিনিয়ে নিয়েছিলে তাদের আমার কাছ থেকে?
কুরুরাজ আমাদের বংশের ভাই, তার সঙ্গে জড়িয়ে আছে আমাদের বংশের মান আভিজাত্য।
আভিজাত্য, বংশমর্যাদা।
হ্যাঁ,
আমি সেদিন তোমাদের ভাইকে বন্দী করেছিলাম, তাই গায়ে লেগেছে। আর আজ তোমরাই যে সেই ভাই রক্তে স্নান করতে চলেছ, তাতে বুঝি কোনো দোষ হয় না।
সেটা আমাদের ঘরোয়া ব্যাপার, তা নিয়ে তোমার এত মাথা ব্যথা কিসে?
এই জন্য যে এই গন্ধর্ব চিত্রসেন কারো শত্রুতা কখনো ভোলে না, ভুলতেও সে জানে না।
কিন্তু আজ তোমার শত্রুতা শেষ হবে চিত্রসেন, আমি তোমাকে কঠিন শাস্তি দেব।
শাস্তি দেবার তুমি কে অর্জুন? চিত্রসেনকে যদি শাস্তি দিতে হয় আমিই দেব।
তাই দাও বরদা, তাই দাও। ও বুঝুক পাণ্ডবদের সঙ্গে শত্রুতা করার শাস্তি কি ভীষণ।
চিত্রসেন,
কি শাস্তি দেবে ধর্মরাজ? মৃত্যু,
না, তোমায় আমি দেব মুক্তি।
অগ্রজ, চিত্রসেন মায়াবীর গন্ধর্ব।
মুক্তি?
মায়াবী হলেও আমরা তো মানুষ, তাই মানুষ এ শাস্তির বদলে ওকে মুক্তি দিয়ে আমি বুঝিয়ে দিতে চাই যে মানুষ হিংসা চাই না, শত্রুতা চাই না, চাই ভালোবাসা, চাই হিংসা। যাও চিত্রসেন যাও, তুমি নিশ্চিন্তে তোমার রাজ্যে তুমি ফিরে যাও।
আর্য,
যাচ্ছি, তবে মুক্তির নামে যে শাস্তি তুমি আমাকে দিলে তা আমার চিরদিন মনে থাকবে ধর্মরাজ, চিরদিন মনে থাকবে।
অর্জুন, সহদেব, তোমাদের আমার উপর খুব রাগ হয় তাই না?
আর্য,
আর্য,
হবেই তো, তোমাদের শত্রুকে যে আমি শত্রু ভাবতে পারি না, যেমন সুযোধন কেউ নয়। ও আর কটা দিন বাদেই তো শুরু হবে ভাই ভাই রক্তক্ষয়ী সংঘর্ষ। এই যুদ্ধের পরিণাম
আর্য,
আমার মন নেই। ওই সুযোধন যদি একটু ভাবতো।
বড়দা না ভাবলেও আমরা ভাবি ধর্মরাজ।
কে যুযুধান?
আমি একা আসিনি, বড় বৌদির সঙ্গে এসেছেন।
মা, মা ভানুমতি এসেছে।
থাক মা থাক, তবে হঠাৎ আমাদের এই পর্ণ কুটিরে?
প্রাগ জ্যোতিষপুরে আমার বাপের বাড়িতে লক্ষণা শিখাকে রেখে ফেরার পথে আপনাকে প্রণাম করতে ইচ্ছে হলো।
শুধু প্রণাম নয়, আরো কোনো উদ্দেশ্য নিশ্চয় আছে।
আ সহাদে,
ধমকাচ্ছ কেন মেজদা, ধমকাচ্ছ কেন? ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ভয় পায়। ভুলে যেও না, ওরা কুচক্রী কৌরবেশ্বরের স্ত্রী আর তার ভাই।
তবে ঠিকই বলেছ কনিষ্ঠ পাণ্ডব, আমি একটা মহান উদ্দেশ্য নিয়ে এসেছি, তবে সে কৌরবেশ্বরের ইচ্ছাই নয়, আমার নিজের প্রাণের আবেদন নিয়ে ধর্মরাজের কাছে এসেছি।
বলো মা বলো, কি তোমার আবেদন, কি চাও তুমি?
এই যুদ্ধ কি বন্ধ করা যায় না ধর্মরাজ?
যুদ্ধ বন্ধ হতে পারে একটা শর্তে।
শর্ত?
অর্জুন,
বলো বলো দেবর, কি শর্ত?
কুরুরাজ যদি ধর্মরাজের কাছে ইন্দ্রপ্রস্থ ভিক্ষা চায়, হ্যাঁ বর্দা, ভিক্ষা চাইলে আমরা ইন্দ্রপ্রস্থ কুরুরাজকে করুণা করতে পারি, কিন্তু গায়ের জোরে নিতে গেলে আমাদের ন্যায্য দাবি আমরাও কিন্তু ছাড়বো না, কিছুতেই না।
অর্জুন,
এই অসম্ভব শর্ত কোনোদিনও তা পূর্ণ হবে না। তৃতীয় পাণ্ডব মহামারী দুর্যোধন মরবে, তবু কোনোদিনও সে ভিক্ষা চাইবে না।
আমাদের অগ্রজেরও সম্মান কারো চেয়ে কম নয়, সে রাজ চক্রবর্তী।
রাজ চক্রবর্তীর কাছে তো আমি আসিনি দেবর, আমি এসেছি ভিটার বটবৃক্ষ স্নেহ তলে আমার নিজের প্রাণের আবেদন নিয়ে। শুধু আমার লক্ষণ শিখাই নয়, আমি এসেছি সমস্ত সন্তান সন্ততির কথা ভেবে, আমি এসেছি সমগ্র কুল নরনারীর কথা ভেবে, আমি এসেছি আমাদের মতো লক্ষ লক্ষ মায়েদের কথা ভেবে। আমার প্রাণের আবেদন জানাচ্ছে ধর্মরাজ।
আমি আমি তোমায় কথা দিচ্ছি মা, এই ভাতৃ হত্যা, জ্ঞাতি হত্যা, এই নরমের যোগ্য বন্দের আমি শেষ চেষ্টা করব।
আর্য,
আহ, আপনার এই আশ্বাস বাণীটুকু আমি আঁচলে বেঁধে নিয়ে চললাম ধর্মরাজ। তাই তো শত দুঃখ মাঝে, সহস্র হতাশার মাঝে আপনার এই আশ্বাস বাণীটুকু আমার জীবনের সবচেয়ে একমাত্র পান্না।
কি ব্যাপার, তুমি এখনই আসলে, এই মাত্র চলে যাবে?
না গিয়ে উপায় কি? লুকিয়ে এসেছি, লুকিয়ে তো যেতে হবে। তবে যাবার সময় আপনাকে একটা প্রণাম করে যাচ্ছি আর বলে যাচ্ছি, এই দুর্যোধন আর দুঃশাসনকে দেখে আমাদের একশো ভাই কৌরবের যেন কেউ বিচার না করে।
যুযুধান,
আমরা তাদের ভাই ঠিকই, কিন্তু সবাই আমরা দুর্যোধন দুঃশাসন নই, সবাই আমরা দুর্যোধন দুঃশাসন।
শুনলে শুনলে অর্জুন, শুনলে সহদেব,
অগ্রজ,
আর্য,
ওই পাথর কুচির মধ্যেও পাওয়া যায় পরশ পাথর, শিলাখণ্ডের মধ্যেও খুঁজে পাওয়া যায় শালগ্রামে।
আর্য,
আর্য,
যেতে হবে না, যেতে হবে না ধর্মরাজ। আপনাদের প্রাণের টানে দ্বারকাপতি নিজেই ছুটে এসেছে,
বাসুদেব, তুমি এসেছো বাসুদেব। জানো জানো বাসুদেব, এই মাত্র মা ভানুমতি আর যুযুধান এসেছিল।
নিশ্চয় যুদ্ধবন্ধের প্রার্থনা নিয়ে।
তোমারও দেখছি তাও অজানা নয়।
এ আমার অনুমান মাত্র।
তোমার অনুমান ঠিকই সখা।
ধর্মরাজ কি বললেন?
আমি আমি যুদ্ধ চাই না কেশব, আমি যুদ্ধ চাই না। আমার অনুরোধ, তুমি গিয়ে ওই সুযোধনকে বুঝিয়ে বলো, আমাদের ইন্দ্রপ্রস্থ দিতে না চাই না দিক, আমাদের পাঁচ ভাইয়ের জন্য মাত্র পাঁচখানা গ্রাম দিক, তাতেই আমরা সন্তুষ্ট হব।
আর্য, আর্য,
তাও দিতে না চাইলে বলে এসো বাসুদেব, আমরা ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে যেমন পথে পথে ঘুরে বেড়াচ্ছি, তেমনি ভিক্ষা করে খাবো, তবু যুদ্ধ আমরা করব না, যুদ্ধ আমরা চাই না, যুদ্ধ।
সহদেব যে উত্তেজিত হয়ে পড়েছে,
ওর কথা থাক বাসুদেব, আমার অনুরোধ।
শিরোধার্য শান্তি দূত হয়ে যাব আমি ওই কৌরব সভায়।
জয় জয় বাসুদেব, জয় গোবিন্দ। তুমি যখন শান্তি চেয়েছো আমি নিশ্চিন্ত হলাম। যাই কৃষ্ণাকে তোমার আগমন সংবাদ দিকে, মাকে বলি গে, আর যুদ্ধ নয়, যুদ্ধের অশান্তি মুক্ত এই পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আমরা শান্তির নিঃশ্বাস ফেলতে পারবো, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো।
আর্য,
কি ভাবছো অর্জুন?
ভাবছি তোমার লীলা বোঝা বড় ভাই। তুমি শান্তি দূত হয়ে ওই কৌরব সভায় যাচ্ছ দেখে ধর্মরাজ আনন্দে আত্মহারা। কিন্তু সত্যি করে বলো তো সখা, তুমি শান্তি চাও না যুদ্ধ চাও?
এ তুমি কি বলছো সখা? আমি যে শান্তির পূজারী।
এ তোমার অন্তরের ভাষা নয়। যদি অন্তরের ভাষাই হতো তাহলে তুমি ওই দুর্যোধনকে তোমার নারায়ণী সেনা দিয়ে তাকে সন্তুষ্ট করতে না।
দুর্যোধনকে যেমন আমি নারায়ণী সেনা দিয়েছি, তেমনি আমি তোমারও যে সারথি হব বলেছি।
তা দরকার ছিল না কেশব। এই তুলসী পাতায় তোমার নাম লিখে যদি রথে রেখে দিতাম, রথ আপনিই চলতো, আর ওই শত্রুর মাথাগুলো মাটিতে লুটিয়ে পড়তো, আর এই ধনজয়ধ্বনিতেই মুখরিত হতো এই পাণ্ডবের।
সখা,
কিছু কিছু আগেই তো এই চিত্রসেন মায়াজাল বিস্তার করে আমি সূর্যকে ঢেকে দিয়েছিল। তুমি না থেকেও তোমার ওই অভয়বাণী আমাকে সতর্ক করে দিয়েছে।
এ তোমার অন্ধবিশ্বাস সখা, আমি যে কিছুই করিনি।
বেশ, আমার বিশ্বাস আমার কাছেই থাক। এখন চলো কুটিরে চলো।
তুমি যাও সখা, এই শান্তির মনোরম দৃশ্য, এই নির্জল শ্যামর প্রান্তরে আমি একটু বিশ্রাম চাই। হ্যাঁ বিশ্রাম।
বিশ্রাম, বিশ্রামের অবকাশ তো তোমার নেই সখা। জন্মের পর মুহূর্ত থেকে তুমি যেই কর্মযোগে নিজেকে উৎসর্গ করেছো তা সমাপ্ত না হওয়া পর্যন্ত তোমার তো ছুটি নেই। তবুও তখন তুমি বিশ্রাম চাইছো, তুমি থাকো, আমি যাই ওই অতিথি সৎকারের আয়োজন করি।
কি আয়োজন করবে সখা?
তুমি যা ভালোবাসো ওই বনের ফল আর চোখের জল।
অর্জুন আর আমি দুটি দেহ হলেও আমরা এক প্রাণ, এক আত্মা। তাই আমার মনের কথা ওর কাছে কিছুই গোপন থাকে না। ও কি কে কাঁদে মাতা ধরিত্রী, ধৈর্য ধরমা, অচিরেই আমি তোমাকে ভার মুক্ত করব, মোছাবো তোমার আখি জল, ফোটাবো তোমার ম্লান মুখে হাসি। অধর্মের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আমি বাজাবো ধর্মের বিজয় শঙ্খ।